আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের জন্য বস্তা কালেকশন নিয়ে। ঈদ কেনাকাটা শেষ, তাতে কি হয়েছে, Amanat Fashion World কিন্তু আপনাদের জন্য রেগুলারই কোনো না কোনো আইটেম এমন ধামাকা দিচ্ছে যে সব সময়ের জন্যই আপনাদের কাছে ঈদের মতোই মনে হবে, ঠিক আছে?
সারা বছর একই ডিসকাউন্ট আমরা দিয়ে যাচ্ছি আপনাদেরকে।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে এই বস্তায়। খালি দেখবেন যে বস্তায় বস্তায় কি দিচ্ছি আমরা। এদিকে আসো আব্বা, এদিকে আসো। খালি দেখবেন বস্তায় বস্তায় আমরা কি দিচ্ছি, কি দিচ্ছি আমরা। এই যে Amanat Fashion World নাকি কি দিচ্ছি আমরা।
সইরা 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 সইরা
এর দল অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আমরা। আইসেন, ওরে মা, এই যে দেখেন আরো বস্তায় বস্তায় আছে। সব বস্তা আমরা খুলবো, সব বস্তা আমরা খুলবো।
দিকে যা, দিকে যা, দিকে যা।
এই বস্তাটা একটু টান দেন তো,
এটা কি tempat? Itu আমি খাই খাই।
সব বস্তা আমরা খুলবো। এই দেখেন আপনাদের জন্য কিনে আসছি। শুনেন, আমরা যা যেই প্রাইজে আপনাদেরকে দেই, যাই দেই, এই প্রাইজে ইনশাল্লাহ আপনাদেরকে কেউ দিতে পারবে না আমরা ছাড়া। তো এগুলো
ঈদের পরে ভিডিও।
এখন যেগুলো আপনারা স্টকে পাচ্ছেন, একদম যে যেখান থেকে ঈদ সালামিগুলো পাবেন, জাস্ট নিবেন আর অর্ডার করবেন, ঠিক আছে? ঈদ সালামি পাবেন আর নিবেন, অর্ডার করবেন। জলদি জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। এই দেখেন প্রাইস যে কি দিব, প্রত্যেকটা ভাইরাল প্রিন্ট, প্রতিটা ড্রেস ভাইরাল প্রিন্ট। ভাই দেখেন প্রতিটা ড্রেস ভাইরাল প্রিন্ট থাকছে। ফার্স্টে আমি মনে করি পার্পল কালারটা দিয়ে শুরু করেন। পার্পল কালারটা তাকায় রয়েছে, দেখেন দারুণ একটা ড্রেস দেখাবো। ড্রেসটা থাকছে, দেখি ওরা ধরবি।
আসে না, হ্যাঁ
এই যে দেখেন, ওয়াও, কটনের মধ্যে থাকবে হচ্ছে কত সাইজ, কত দেখেন কটনের মধ্যে কি যে দারুণ।
আসা লাগবে না।
সাইজ তো এল সাইজই লেখা, কিন্তু মনে হয় যে সব একই সাইজ হবে।
সাইজ হলো 42 দেখা যায় এটা নাকি। এই দেখেন কি যে দারুণ একটা টু পিস, একদম ভাইরাল টু পিস, মাথা নষ্ট হয়ে যাবে টু পিস গুলি যখন হাতে পাবেন। ফেব্রিক দেখলে এই দেখেন সালোয়ারটা মাশাআল্লাহ অনেক ঢোলা ঢালা পাচ্ছেন। বডি সাইজ 40-42 পেয়ে যাচ্ছেন, বডি সাইজ 40-42 পেয়ে যাচ্ছেন। এটা কোনো কথা? আচ্ছা মেরুনটা খোলেন, রেডটা খোলেন, হ্যাঁ রেডটা খোলেন। অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, ধৈর্য ধরে থাকতে হবে, না থাকলে কিন্তু নিতে পারবে না। দেখেন মাশাআল্লাহ অনেক স্টক আছে, অনেক স্টক আছে। হ্যাঁ এই দেখেন, এইটা আরেকটা, এইটা আরেকটা, এগুলাও 42 44 পাবেন।
এটা নতুন একটাই খুলতে আর একটা জামা খুলতে।
আরেকটা জামা খোল, এটা বডি দেখেন না 44 না, ডাবল এক্সেল। এটা আসলে আপনারা 42 44 পাবেন, ঠিক আছে?
হুম,
ডাবল এক্সেল আবার 46।
40 আছে।
এটার সাথে এক কালারের প্যান্ট থাকবে। হ্যাঁ, 40 42 44 পাবেন। প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকায়। 350 টাকায় দিয়ে দিলাম। হলুদটা খোলেন। 350 টাকায় দিয়ে দিলাম। এত সুন্দর সুন্দর ধামাকাদার সব ঈদ কালেকশন। ঈদ কালেকশন নাকি ঈদ চলে তো গেছে, ঈদের কালেকশনই বলা চলে। দেখেন সুন্দর সুন্দর জিনিস। এটা দেখেন, ওয়াও। এটাও আপনারা 40 42 44 পেয়ে যাবেন। 40 42 44 পাচ্ছেন। প্রাইস পাচ্ছেন 350 টাকা, 350 টাকায় ভাইরাল প্রিন্ট। 350 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইরাল প্রিন্ট। খোল, এটা খোল। 350 টাকা ভাইরাল প্রিন্ট। যার চাই জলদি করে অর্ডার করতে হবে। মাশাআল্লাহ, অনেক অনেক ড্রেস আছে, আপনারা জাস্ট অর্ডার করবেন আর নিয়ে নেবেন। যতক্ষণ আছে ততক্ষণ নিতে পারবেন, নাই শেষ, আবার এনে দিব, আবার যদি পারি আবার এনে দিব। এটা দেখেন, বাবারে বাবা, 46, 350। জিনিসটা দেখেন কি জিনিস, ঠিক আছে? 350 টাকা, 350, একদম 40 থেকে 44 পর্যন্ত, 40 থেকে 44 পর্যন্ত 350-এ পাচ্ছেন। এটা দেখেন, এটা শুধু 38 পাবেন। এই জামাটা শুধু 38 পাবেন। দেন সালোয়ার দেন। এই জামাটা পেয়ে যাবেন শুধু 38 সাইজ। এটা পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালারটা দেখেন, খুব সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন, পুরাই মাখন জিনিস। ফ্যাব্রিক গুলো হাতে ধরলে বুঝতে পারবেন যে আমরা আপনাদেরকে কি দিলাম, আমরা আপনাদেরকে কি দিলাম। এই দেখেন, খুবই সুন্দর। 350 টাকা করে পাচ্ছেন টু পিস গুলো, 350। ওটা দেখেন, না না
নান্না মনে হয় গেছে গা,
না আসে না,
গাড়ি আসে না।
ওই যে
ওই যে বড় থেকে শিখতে বড়া।
হ্যাঁ, আম্মা।
এটা দেখেন, ওয়াও,
এই
প্রাইস পাচ্ছেন অনলি মাত্র মাত্র 350। এরকম আরো অনেক কালেকশন আছে। 350 টাকা। আর কোনোটা দেখাই নাই। এটা খোল
আসতে দাও।
10 টাকা। এই দেখেন, মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর 2 পিস 350, পিওর সুতি কটনের মধ্যে পাচ্ছেন 350 টাকা। মাশাআল্লাহ, জিনিসগুলো কি, জিনিসগুলো কি দেখেন গোলের ভিতরে
কি সুন্দর জিনিস। এটা গোলের ভিতরে আনারকলি, গরমের আরাম, তাই না?
350।
40, 42 আরামে নিতে পারবেন।
40, 42, 44 আছে, 44, 46 আছে।
ওটা কিন্তু কালার আছে, ওই যে কালার।
এটাও দারুণ একটা প্রিন্ট, ওয়াও, এটা কুর্তি পকেট সিস্টেম, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। জাস্ট দেখে পাগল হয়ে যাবেন, ওপেন শার্টের মধ্যে, বাপরে বাপ, পুরো রাজকীয় জিনিস, রাজকীয় জিনিস।
এটা ওপেন ওপেন শার্ট স্টাইল,
প্যাকেটটা খোল। 350। এই ভিডিওতে যে ভাইরাল ড্রেসগুলো দিলাম সবই কিন্তু 350 করে আমরা দিয়ে দিছি, ঠিক আছে? এই ডিজাইনটা সব কালার মিলিয়ে শুধু মনে হয় 38 বডি অ্যাভেলেবেল, ঠিক আছে? এই ডিজাইনটার আগে একটা কালার দেখাইছি, ওইটাও, এবং এটা দেখি। বাবা রে বাবা, প্রিন্টগুলো কি রে ভাই, খাই খাই প্রিন্ট।
অসাধারণ অসাধারণ। অনেকেই ভাবছে
আপনার হাতের ওই প্রিন্টের মাল কই বস্তায় আছে?
থাকতে পারে পায়জামাটা কি অবস্থা থাকে।
পায়জামার প্রিন্টের মনে নাই। এই দেখেন কি দারুণ, 350 টাকা।
অনেকেই ভাবছেন যে মনে হয় যে ঈদেই মনে সব মাল বেচে লাইছে, এদের মনে আর ঈদের পরে কোনো মানে ডিসকাউন্ট পাবো না বা কালেকশন নাই।
আর মনে হয় কালেকশন নাই। হ্যাঁ,
এই যে দেখেন আপনাদের জন্য কিন্তু ঈদের পরেও কিন্তু আপনাদের জন্য যে হিউজ পরিমাণ কালেকশন এবং
ওই কালারটা রেডে দেন তো, ওই দুইটা।
দেখানো হয়েছে,
ডিসকাউন্ট রেখে দিয়েছি, দেখছেন?
না, ওই যে এই কালার, তোমার সবুজ কালার।
দেখাইছি। ওয়াও মাশাআল্লাহ, এটা আবার কাবলি সালোয়ার।
আপনি
সালোয়ার সবগুলো এরকম নাও হতে পারে, হয়তো প্লেন সালোয়ার হতে পারে।
এক একটার এক ভিডিওতে আমরা দেখা দিছি, হয়তো এতে নর্মাল আর পাবেন না, এতে গর্জিয়াসই পাবেন আশা করি সালোয়ারগুলো।
350 টাকা। মাশাআল্লাহ, এই দেখেন আরেকটা, এগুলোর ডিজাইন গুলো দেখছেন কি দারুণ। এগুলো হচ্ছে 14-15 বছর মেয়ের জন্য নিতে পারবেন এই আইটেমটা। প্রাইস পাচ্ছেন 350 টাকা।
দেখেন এটা আছে, এটা মনে হয় আছে।
এইটার কথাই বলতেছি।
এই পারলে কালার কালার বান্ধা।
ওয়াও, এই যে কামিজ সিস্টেম, কামিজ কুর্তি পকেট।
কুর্তি।
বাবা, মাত্র ৩৫০ টাকা। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।